ওয়ালাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কি নাম,
আয়শা।
বয়স কত,
ষোলো।
বিয়ে হয়েছে?
জি না।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভাই অনেক কষ্টে থাকে বুঝছেন, মাও বিয়ে বসে গেছে, বাবাও বিয়ে করে গেছে বুঝছেন, মামির কাছে থাকি, অনেক অত্যাচার করে, জ্বালা যন্ত্রণা করে, এর জন্য এখানে আসা।
বুঝতে পেরেছি। বিয়ে দেয় না আপনাকে?
বিয়ে বিয়ে দিতে গেলে ওনাদের বলে টাকা পয়সা নষ্ট হয়ে যাবে বুঝছেন, এর জন্য আমাকে বিয়ে দেয় না।
আপনি আর একটু জোরে কথা বলবেন তো আপনার বিয়ে হয়ে যাবে, আর আস্তে কথা বললে বিয়ে হবে না। এখন বুঝে দেখেন, আপনি কি বিয়ে বসতে চান?
আমি জোরেই কথা বলি, আপনার মতন আস্তে কথা বলি না বুঝছেন, আমি জোরে জোরে কথা বলি।
পারবেন পারবেন, আপনারা দিয়ে সব হবে, আপনি আপনারা দিয়ে সম্ভব, তাহলে অসুবিধা নাই। না তাহলে নাম কি?
আমি শোনেন, বললাম না আয়শা,
ও আয়েশা। কি জানি শুনেন বলেছিলেন, শুনুন, বলুন বলুন বলুন।
আমি আপনারা বলছি যে এখানে কষ্টে আছি বলে মানুষ অনেক কিছু বলে, আপনিও ঠাট্টা করতেছেন, মানুষের সবারই কষ্ট আছে বুঝছেন, ঠাট্টা করার কোনো দরকার নেই।
প্রিয় দর্শক আপনারাই বলেন, আমি কি ওনার সাথে ঠাট্টা করেছিলাম? আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, এবং যারা ওনার সাথে কথা বলতে চাইবেন তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো ওনাকে ফোন করতে পারবেন। এবং বলে রাখা ভালো, এই যে আপু বলেছিল আমি তার সাথে ঠাট্টা করতেছি, যদি আপনাদের মনে হয়, কারো মনে হয় যে এটা ঠাট্টা ছিল বা এটা সত্যি আসলে আমার বলা ঠিক হয়নি, আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি কোনো মেয়ের সাথে এরভাবে কথা বলবো না।
হ্যাঁ,
তা আপু বলেন, কোথায় থাকেন আপনি?
আমি নোয়াখালী মাইজ থেকে।
উম বুঝতে পেরেছি, কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনি বর্তমানে কি করছেন এখন, মানে কি করেন, কিভাবে চলেন?
আমি বর্তমানে একটা চাকরি করতাম বুঝছেন নি, মানে ছোটখাটো চাকরি।
ও
এটা যারা দর্শকরা ফোন দিবে আমাকে বুঝছেন, তাদের সাথে শেয়ার করবো যে কি চাকরিটা ছোটখাটো, বুঝেন না।
হোটেলে?
এখন যদি ধরুন মিয়া হোটেলে চাকরি করতে যাবো কিনা, আমি মহিলা হোটেলে চাকরি করবো।
না না বুঝেন না, মানে তো তো আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা কোম্পানিতে জব করছিলেন।
হ্যাঁ, ছোটখাটো ব্যবসা করছিলাম। কোম্পানি বলতে কি আপনি কোম্পানি দিচ্ছেন নাকি আমার নামে একটা যে কোম্পানিতে চাকরি করতে যাবো?
ওরে বা ওরে আপু, আপনি তো আপনি তো একজন ইউটিউবার, সাংবাদিকতার উপরে গরম হয়ে যাচ্ছেন।
এখানে ভালোভাবে চলি না বলেই তো আইছি আমি এইখানে।
ও মাই গড, আপনার সাথে কথা বলা তো ইম্পসিবল। তো হচ্ছে আপনি, আচ্ছা যাক, আপনি শর্টকাটে তাহলে শেষ করে দেন। পড়াশোনা কতটুকু করেছেন?
আহ পড়াশোনা ফুল পর্যন্ত পড়ছি বুঝছেন, আর বেশি পড়তে পারি নাই, পড়া সম্ভব হয় নাই।
বুঝতেছি, মাশাআল্লাহ, আপনার কথা শুনলে মনে হয় আপনি শিক্ষিত। মোটামুটি বিয়ে কেন হচ্ছে না তা আমি মোটামুটি খুঁজে বের করছি। এখন সর্বোচ্চ কথা হলো দর্শক আপনাকে ফোন করবে, দর্শকের ফোনগুলো রিসিভ করবেন কিনা একটু বলেন।
অবশ্যই অবশ্যই আসছি তো রিসিভ করার জন্য, রিসিভ না করে কই যাবো? দর্শকের ফোন এখানে রিসিভ করতে করতেই যাবো, সমস্যা নেই। আর দর্শকের যদি ফোন রিসিভ না করে তাহলে আমি নিজের উদ্যোগে রিসিভ করে দর্শককে ধরে নিয়ে আসবো, সমস্যা নেই, চিন্তা করেন না।
মাশাআল্লাহ, এখন থেকে দর্শকের প্রেমে পড়ে গেছেন আপনি।
অবশ্যই যে আমার প্রেমে পড়বে, যে আমার আপদ বিপদ দেখবে, আমার পাশে এসে দাঁড়াবে, আমি দর্শকের প্রেমে পড়বো না? আমার যদি একটুকু যদি উনি যদি আমার জন্য হেঁটু ফানতে নামে, আমি ওর জন্য গলা ফানতে নেমে দেখাবো, সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আমরা যারা এই মুহূর্তে যুক্ত আছি, কে কোথায় থেকে যুক্ত আছি কমেন্ট বক্সে পারলে বলবেন, না হয় এই আপুটাকে যারা কল দিতে চাইবেন বা তারাকে তাকে যারা উঠাইয়া নিয়ে যেতে চাইবেন, তারা হেলিকপ্টার ভাড়া করে এনে তাদেরকে উঠাইয়া নিয়ে যেতে পারেন।
আর দরকার নেই হেলিকপ্টার উঠে নিয়ে আসতে, আমার নিয়ে জন্য আমি ওনাদের দরকার লাগলে দৌড় মেরে ধরে নিয়ে এসে পড়বো।
আসলে আমার কি কয়, আপনিও কি কি পুরুষ নির্যাতন মামলা আবার কবে থেকে বাবুরে বুঝতেছি না কিছু।
যদি মামলা আমার নামে দেয় সমস্যা নেই।
হুম,
মামলা এতদিন শুনছেন যে ছেলেরা মেয়েদের নামে মানে নারী নির্যাতন মামলা দেয়, আপনি এখন ছেলেরা মেয়েদের দেবে, মেয়ে মেয়েরা ছেলেদের নির্যাতন করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন এগুলো শোনার পরে সুবহানাল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখছেন তারা বাকি সূরা কেরাত আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে পড়বো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।